আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছো 2024-25 শিক্ষাবর্ষে, গতকালকে তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে। কিন্তু এখন হাজারো শিক্ষার্থীর মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, রেজাল্ট কবে প্রকাশ করা হবে, কত পজিশনে বা কোন পজিশনে কোন সাবজেক্টটি তোমরা পেতে পারো এবং তোমরা পছন্দের কলেজ পাবে কিনা, আসলে তোমরা যদি Fail করো তাহলে তোমাদের কি হবে, সর্বনিম্ন কত মার্কে চান্স পাবে তোমরা, আরও বিস্তারিত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। প্রথমেই বলি, গতকাল যে পরীক্ষা তোমরা দিয়েছো এই পরীক্ষার জন্য প্রথমে দুটি রেজাল্ট আসবে। মূলত প্রথম রেজাল্ট হবে প্রথম মেধা তালিকার মাধ্যমে এবং দ্বিতীয় রেজাল্ট হবে দ্বিতীয় মেধা তালিকার মাধ্যমে। এভাবে তোমাদের প্রথম রেজাল্ট বা প্রথম মেধার ভর্তি শেষ হয়ে বা হলে তখন তোমাদের পরবর্তীতে দ্বিতীয় মেধার রেজাল্ট আসবে বা দ্বিতীয় রেজাল্টের মাধ্যমে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তোমাদের জন্য সবচেয়ে সুখবর হলো, এই দুই রেজাল্টের যে চান্স পাবে না তাদের জন্য পরবর্তীতে আবার নতুন করে আবেদন করার সুযোগ থাকবে, বা তোমাদের পরবর্তীতে যারা এই দুই সুযোগের পরেও যারা চান্স পাবে না বা যাদের মেধা তালিকা আসবে না তারা পরবর্তীতে আবার নতুন করে আবেদন করার সুযোগ পাবে। তবে এটা শুধুমাত্র একটি বিশেষ শর্তের ক্ষেত্রে যে কেবলমাত্র 35 পেয়ে যে পাশ করবে এমন শিক্ষার্থীদের জন্যই নতুন আবেদন করার শর্ত প্রযোজ্য। মানে তুমি যদি 35-এর নিচে পাও তাহলে তুমি আর এই নতুন শর্তটা তোমার জন্য গ্রহণযোগ্য না। মানে তোমাদেরকে 35 পেয়ে পাশ করে তারপর হচ্ছে গিয়ে তোমাদের ভালো একটি পজিশনে যেতে হবে বা নতুনভাবে আবেদন করতে হবে। তাহলে বোঝা গেল নতুন করে যদি আবেদন শুরু হয় তাহলে Fail করা কেউ আবেদন করতে পারবে না। তুমি যদি 34ও পাও তাহলে তুমি আর আবেদন করতে পারবে না। প্রথম মেধা তালিকা অথবা তোমাদের এই ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই প্রশ্নটা অনেকেই করেছো। আপাতত এই প্রশ্নটার সঠিক উত্তর নেই, যেহেতু এবছর নতুন করে বা নতুনভাবে আবার পরীক্ষা নেওয়া হয়েছে বিগত অনেক বছর পরে, তাই তোমাদেরকে সেই ফলাফলটি প্রকাশ করতে হলে অনেক দিন সময় নিতে পারে এবং আমরা বলতে পারি ঈদের পরে অথবা তোমরা আগের নিয়ম অনুযায়ী 3 থেকে 7 দিনের মধ্যে এই ফলাফলটি পেতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তোমাদের এই ফলাফলটি ঈদের পরে সম্ভাব্য অনুযায়ী প্রকাশ করা হবে। অনেক শিক্ষার্থী বলেছো যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো চান্স হবে না। তুমি এখন চিন্তা করতেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো চান্স হবে না, না হলে তুমি টার্গেট করেছো যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের চান্স না হলেও ঢাকা 7 কলেজ, যেটাকে আমরা এখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বলতে পারি, সেখানে তুমি পরীক্ষা দিবে। এই টার্গেট যদি তোমার থাকে তাহলে তুমি আমাদের 7 কলেজের জন্য যে সাজেশন ব্যাচটি রয়েছে সেই সাজেশন ব্যাচে তুমি ভর্তি হতে পারো। তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য সম্পূর্ণ সাজেশন আমাদের দেওয়া হয়েছে। এই শেষ সময় দুর্দান্ত সুযোগটি মিস না করতে আমাদের ফেসবুক পেজে নক করতে পারো, তাহলে তোমরা আমাদের সাজেশন ব্যাচে ভর্তি হতে পারবে। এবার দেখে নাও সম্ভাবনা অনুযায়ী তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টগুলো তোমরা পেতে পারো বা কত মার্কে তুমি কোন সাবজেক্টটি পেতে পারো।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজে চান্স পেতে হলে ভর্তি পরীক্ষায় ভালো স্কোরের পাশাপাশি জিপিএ যে তোমাদের মার্কটি রয়েছে সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক্ষেত্রে নিচে প্রতিটি বিষয়ের সেফ স্কোর তোমাদের দেওয়া হলো, যে বিষয়টি তোমরা দেখতে পারবে এবং আমি বলে দিব সেটা তোমরা মিলিয়ে নিবে এবং কতটা তোমরা জিপিএ অথবা তোমাদের সর্বোচ্চ কত মার্ক হয় সেটা তোমরা কমেন্টে বলে দিতে পারো। আমরা তোমাদেরকে সেই অনুযায়ী কোন কলেজ আসতে পারে বা কোন সাবজেক্টে আসতে পারে সেটা আমরা তোমাদের বলে দিব এবং ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে। তোমাদের যারা মানবিক বিভাগে রয়েছে, কলা অনুষদ যেটাকে আমরা বলতে পারি, বাংলা তোমাদের জন্য একটি সাবজেক্ট বা বাংলা যেটাকে তোমরা বলতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা একটি ভালো সাবজেক্ট রয়েছে যেখানে চাকরির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এখানে তোমরা যে মার্কটি পেলে তোমাদের বাংলা সাবজেক্টটি পেতে পারো, আমি শুধু মার্ক এবং সাবজেক্ট বলে দিব, তোমরা সেটাকে স্ক্রিনে দেখতে পারবে। বাংলা পেতে হলে তোমাদের 50 থেকে 60 মার্ক অবশ্যই পেতে হবে, ইংরেজি পেতে হলে 55 থেকে 56 প্লাস পেতে হবে এবং ইতিহাস পেতে হলে 50 থেকে 58 প্লাস পেতে হবে, ইসলামের ইতিহাস পেতে হলে 50 থেকে 58 পেতে হবে, দর্শন সাবজেক্টটি পেতে হলে 48 থেকে 55 পেতে হবে, আরবি ও সংস্কৃতি সাবজেক্টটি পেতে হলে 45 থেকে 53 প্লাস তোমাদের মার্ক অবশ্যই পেতে হবে। এবার তোমরা দেখতে পারো যে সামাজিক অনুষদে আরও যে বা তোমাদের যে মানবিক বিভাগে আরও যে সাবজেক্টটি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান 52 থেকে তোমাদের 60 প্লাস মার্ক অবশ্যই পেতে হবে, 60 65। এখানে যদি কাটমার্ক তোমাদের বেশি থাকে তাহলে 65 প্লাস যাবে, 65 মার্কে তোমরা রাষ্ট্রবিজ্ঞানটি পেতে পারো। এবং সমাজবিজ্ঞান রয়েছে যে সোশ্যোলজি, সেটা তোমরা 52 থেকে 60 প্লাস মার্কে অবশ্যই পেতে পারবে। তো তোমাদের যদি কাটমার্ক যদি বেশি থাকে তাহলে তোমাদের সাবজেক্টটাও পেতে অনেক কঠিন হবে এবং কাটমার্ক যদি তোমাদের কম থাকে তাহলে তোমরা কম মার্কের ভিতরেই তোমরা সাবজেক্টগুলো পেয়ে যাবে। সমাজকর্ম রয়েছে, আইসিটি রয়েছে, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে যে মার্কের কথা উল্লেখ করা হয়েছে সেই মার্কটি শুধুমাত্র জিপিএ ছাড়া, মানে তুমি যে মোট জিপিএ সেটা মিলাবে না, শুধুমাত্র পরীক্ষায় যে মার্কটি তুমি অর্জন করেছো সেই মার্কের ভিতরে তোমার দেখো তোমার সেই মার্কের অনুযায়ী তুমি সাবজেক্টটি পাও কি না বা তোমাদের জিপিএ ছাড়া কত মার্ক আসে সেই অনুযায়ী তোমার মার্কটি অবশ্যই এখানে মিলিয়ে তারপর দেখতে হবে। তোমাদের জন্য ভালো সুযোগ হলো তোমার জিপিএ যদি আরও 10 জনের চেয়ে বেশি হয় তাহলে তাদের চেয়ে তুমি ভালো সাবজেক্টগুলোই পাবে, যদি তুমি মোট তাদের থেকে পরীক্ষায় মার্ক বেশি অর্জন করতে পারো। এক্ষেত্রে সর্বনিম্ন অন্তত তোমাদের চান্স পেতে হলে 40 প্লাস পেতেই হবে। যদি কাটমার্ক না বাড়ায় তাহলে তোমরা 40 প্লাস মার্ক পেলেই সাবজেক্ট পাবে ইনশাল্লাহ। 35 মার্ক পেয়ে চান্স আশা করলেও নিম্নমানের সাবজেক্ট ও কলেজ পাবে, যদি সেটা সর্বশেষ তোমার মাইগ্রেশনে বা সর্বশেষ তোমাদেরকে টানে যে সিট ফাঁকা আছে বা কলেজে সিট ফাঁকা আছে, সাবজেক্ট ফাঁকা আছে, তখন তুমি 35 মার্ক পেয়ে চান্স আশা করতে পারো। এই নম্বরগুলো কেবলমাত্র ধারণা দেওয়ার জন্য আমি তোমাদেরকে বুঝিয়ে ভিডিও করে বিস্তারিত বুঝিয়ে দিয়েছি। চূড়ান্তভাবে ফলাফলের পর তোমরা অনেকেই অনেক এর থেকেও কম নম্বরে পেয়ে চান্স পেতে পারো বা কম নম্বর পেয়ে সাবজেক্ট পেতে পারো। কিন্তু তোমাদেরকে একটি খেয়াল রাখতে হবে, অনেকেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে কিন্তু সবাই কিন্তু ভর্তি হবে না।
কারণ যারা অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারা কিন্তু আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না। ধরো একজনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কিন্তু সে আর কিন্তু রাজশাহী জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি ইংলিশ সাবজেক্ট পায়, ইংরেজি সাবজেক্টও পায়, কিন্তু সে তো আর ভর্তি হতে আসবে না, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাবে। সেই জন্য অনেক শিক্ষার্থী রয়েছে যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কিন্তু আর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসে আর ভর্তি হবে না। সেক্ষেত্রে তোমাদের একটা প্লাস পয়েন্ট, তোমরা অবশ্যই এক্ষেত্রে অনেকে কম নম্বর পেয়েও ভালো একটি সিট এবং ভালো একটি কলেজ সাবজেক্ট পেতে পারো, আশা করা যায়। আশা করি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো।